আমরা এখন যাচ্ছি একটা জায়গায়। এই যে বড় এখন গাড়ির বড়ুর বিএমডাব্লিউতে করে ফাটিয়ে এখন চলছি আমরা। অনেকদিন পর গাড়িতে উঠেছি। গাইস, মানে রাস্তায় খুব লজ্জা লাগছে আমাকে, কারণ এখন এইমাত্র স্কুল ছুটি হচ্ছে, এখন সব স্যাররা যাচ্ছে, আমাদেরকে দেখে দাঁত বার করে হাসছে যে বনু এখন বিএমডাব্লিউ বিএমডাব্লিউ ফাটাচ্ছে। মুখটা দেখা।
হ্যালো গাইস,
বনু মাঝে মাঝে তুফানের মতো ফাটাচ্ছে, আবার মাঝে মাঝে স্লথের মতো গতিটা স্লো করছে, আবার মাঝে মাঝে ক্রিসের মতো দু হাত ছেড়ে সাইকেল চালাচ্ছে। আমার মানে খুবই ভয় লাগছে, খুবই ভয় লাগছে যে কি হবে, ক্লাস পৌঁছাতে পারবো কিনা।
দাঁড়া না, দাঁড়া না, ঠিক দিয়ে চলে যাবো।
চলো দেখা যাক কি হয়। নিজে আমরা এখন চলে এসেছি গন্তব্যে। আমার বোন এখন তার বিএমডাব্লিউটা পার্ক করে আসছে। এই যে
এই যে আমার চাবি।
গাইস, আমরা এখন পার্লারে ট্রিটমেন্ট করার পর অনেক টাকা বিল করে এখন যাচ্ছি শপিং করতে। তো শপিং মলে তোমাদের, শপিং মল না মানে ওটা শপিং মানে কি বলবো দোকানে গিয়ে
সব সব
আমি ফোনটা এখন মানে কি বলবো অনেক ভয়ে ভয়ে ভিডিও করছি, কারণ প্রচুর জীবন হাতে নিয়ে যাচ্ছি। আমি কারো সাইকেলে সচরাচর চাপি না।
এই বিএমডব্লিউ, এটা সাইকেল নয় গাইস, কল বিএমডব্লিউ।
হ্যাঁ, আমি কারো গাড়িতে, আমি কারো কারে আসলে সচরাচর চাপি না। আমি নিজেকে ছাড়া কাউকে বিশ্বাস করতে পারি না। সব বনু অনেকদিন ধরে যে যার জোর জবরদস্তি করছিলো, তাই বাধ্য হয়ে যাচ্ছি। দেখো দেখো গাইস, বিএমডাব্লিউ পুরো স্পিড তুলে দিয়েছে একদম, দুর্বার গতিতে চলছে এখন, কোনো বাধা এখন মানবে না, পুরো সোজা গিয়ে গন্তব্যস্থলে পৌঁছাবে। বেঁচে থাকলে আমি ব্লগটা পোস্ট করবো গাইস।
চুপ কর।
চলে এসেছি, চলো তোমাদেরকে শপে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওপরে দোতলায় সব গাইস।
এখন পুরো অন্ধকার হয়ে গেছে, আমরা দুজন যাচ্ছি তার মধ্যে। এই যে বনু কিছু বলবে?
আমি বলতে চাই এটাই, আমি এটাই গাইস বলতে চাইছি যে আমার দিদি ভ্লগার হয়েও দোকানে ভিডিও করতে পারলো না, এটা কি মানা যায় বলুন আপনারাই?
আসলে আমার অনেক লজ্জা লাগে, এই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো কি কিনেছি সেটা ঘরে গিয়ে দেখাবো তোমাদেরকে। গাইস, রাস্তায় এখন আমাদের একজনের সঙ্গে দেখা হয়ে গিয়েছে, আমাদের একজনের সঙ্গে গাইস দেখা হয়ে গিয়েছে। এই যে আমার ভাইয়ের সঙ্গে, এই যে আসছে। ভাই গেছিল গ্রসারি শপে।
ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি তিনজনে মিলে ফাজলামি করে করে।
আর আমরা আমার বিএমডাব্লিউ
আর তোমরা একটু ম্যানেজ করে নাও, কারণ আমাদের ভিলেজের রাস্তাঘাটে আলো নেই, স্ট্রিট লাইট নেই, তাই জন্য আমাদের ভবিষ্যতের মতোই রাস্তাটা অন্ধকার।
গাইস, এটা আমার বিএমডাব্লিউ আর এটা আমার ভেনু।
অন্ধকারে কিছু দেখা যাচ্ছে নাকি আমি জানি না, কিন্তু আমার একটা সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেছে। আমার প্রচুর সাপোর্টিভ সাবস্ক্রাইবার, আমি যাই ভিডিও দিই কিনা সে লাইক কমেন্ট দিয়ে প্রচুর সাপোর্ট করে আমাকে। দেখা হয়ে গেছে, তো ভদ্রতার খাতিরে আমি ভিডিও অন করলাম, কারণ রাস্তাঘাটে প্রচুর অন্ধকার, এখন বেশিক্ষণ ভিডিওটা করতে পারবো না, কারণ কারণ বনুকে এখন লাইট দেখাতে হবে, ফ্ল্যাশ লাইট চালিয়ে। আর ঘর থেকে প্রচুর ফোন আসছে, ফোনের পর ফোন, ফোনটাও ধরতে পারছি না এই ভিডিওর জ্বালায়। তো পরে দেখা হচ্ছে ঘরে গিয়ে। গাইস, এই যে এই জিনিসটি নেওয়ার জন্য আমরা তখন থেকে এত স্ট্রাগল করে গেছিলাম,
দেখুন আপনারা আমাকে ভালো করে।
এই যে। তো গাইস, আজকের ভিডিও আজকেই শেষ, সরি আজকের ভিডিও এখানেই শেষ। তো অনেক কষ্ট করে আমি প্রত্যেকটা কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসি, তোমরা যদি লাইক কমেন্ট না করো, সবাই সাবস্ক্রাইব করবে যারা যারা ভিডিওটা দেখছো, সবাই লাইক করবে, কমেন্ট করবে, তাহলে আমার অনেক ভালো লাগবে। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, দেখলে তো কেমন অন্ধকার রাস্তায় সাইকেল চালিয়ে এনে
বিএমডাব্লিউ।
তারপর বানালাম লাইট জ্বেলে। তো চলো বাই।